আচ্ছা সালমা, তুমি এই জমির কথা বলছিলে তো?
হ্যাঁ শাহিন।
আচ্ছা সালমা, পূর্ব দিকে কিছু পোলট্রির ফার্ম আর পশ্চিম দিকে কিছু বস্তি বাড়ি করে দিই।
ওই ছোট ছোট বাড়িতে মেয়েরা সেলাই মেশিনের কাজ করবে আর ছেলেরা কাজ করবে পোলট্রির ফার্মে। ওদের আর কোনো অভাব থাকবে না।
তোমার বান্ধবী রামিসা থাকবে এই কাজের ম্যানেজার হিসাবে।
আর এই কাজের দেখভাল করবে দিদিমা।
হ্যাঁ সালমা, খুব ভালো হবে।
হৃদয় কোমল নাটকের দ্বিতীয় পর্বে কী কী ইন্টারেস্টিং মুহূর্ত এবং মজাদার মুহূর্ত ঘটতে চলেছে এবং দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে, কী করলে আপনি সবার আগে দেখতে পারবেন এই হৃদয় কোমল নাটকের দ্বিতীয় পর্বটি, তা বিস্তারিত এবং সম্পূর্ণ জানিয়ে দিব আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো বিএস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। যারা যারা এখনও হৃদয় কোমল নাটকের প্রথম পর্বটি দেখেননি তারা অবশ্যই ইউটিউব থেকে দেখে আসুন। আর যারা যারা হৃদয় কোমল নাটকের প্রথম পর্বটি দেখে ফেলেছেন তাদের তো আগ্রহের কমতি নেই, কবে আসতে চলছে দ্বিতীয় পর্বটি আর কি করলে বা সবার আগে দেখতে পারবো দ্বিতীয় পর্বটি, তা সম্পূর্ণ জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল এবং এই সকল নাটকের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। তো বন্ধুরা, হৃদয় কোমল নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা আগামী তিন সপ্তাহের মধ্যে অর্থাৎ আগামী একুশ দিনের মধ্যে হৃদয় কোমল নাটকের দ্বিতীয় পর্বটি পল্লীগ্রাম ইউটিউব অফিসিয়াল চ্যানেলে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আর কোন কোন নাটকের আপডেট খবর পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।